আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি মাঝিরা উচ্চ বিদ্যালয়ে। তো এখানে কয়েকজন বন্ধুকে, ছাত্র এরা, এদেরকে কয়েকটি ইসলামিক প্রশ্ন করব। এরা যে সর্বোচ্চ উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে বিশেষ পুরস্কার। তো চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ইসলামিক কুইজ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এখানে কয়েকজন ছাত্র রয়েছে, তো দেখা যাক আমি তাদেরকে কয়েকটি ইসলামিক প্রশ্ন করব। তো সর্বোচ্চ যে উত্তর দিতে পারবে তার জন্য বিশেষ পুরস্কার থাকবে। তো প্রথম প্রশ্ন আমি করব, যে প্রশ্ন উত্তর দিতে পারবেন সে হাত উঁচু করবেন, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে সারাদিনে কত ফরজ? যে পারবে সে হাত উঁচু করবে। হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
সারাদিনে কত ফরজ?
ফরজ বলতে?
সারাদিনে কত ফরজ? আর সারাদিনে যে আমরা যে নামাজ পড়ি, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এর মধ্যে মানে ফরজ কয় ইয়ে? হ্যাঁ, কয় রাকাত ফরজ?
17।
Thank you so much. উত্তরটি সঠিক হয়েছে। পরবর্তী জন, হ্যাঁ, পরবর্তী জন, আপনি একটু দেখেন, ট্রাই করেন, হ্যাঁ, এটা খারাপ কাজ না, হ্যাঁ, শুরু করেন, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ। পরবর্তী জন, হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নেক্সট জন, নেক্সট জন, ঠিক আছে, খুব ভালো হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ। Next, next, next.
খুব ভালো একটা প্রতিযোগিতা হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
একজনের একটু ভুল হয়েছে, তো একজনের ভুল হয়েছে। তো আসলে এখানে সবাই ভালো করেছে, চারজনই ভালো করেছে। তো এই কয়জনের মধ্যে সবচেয়ে ভালো হয়েছে কার আমি বলবো না, সবাই ভালো করেছে, তবে একজনের একটু ভুল হয়েছে। ঠিক আছে, আমরা ইসলামিক চর্চা করব। আর আজকের এই যে কুইজ প্রতিযোগিতা, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, এটা অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমার মনে হয় সর্বোচ্চ ভালো হয়েছে এই ছেলেটার। আমার মনে হয় এই ছেলেটা আজকে বিজয় হয়েছে। তো thank you, অভিনন্দন। আপনার নাম কি? মোহাম্মদ কাউসার ইসলাম। কাউসার ইসলাম আজকের এই প্রতিযোগিতা ভালো করেছে। তো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আমার তরফ থেকে থাকছে বিশেষ একটি পুরস্কার। Thank you so much. তো আজকের কুইজের বিজয়ী বন্ধুকে বিশেষ পুরস্কার দেওয়া হচ্ছে, সামান্য পুরস্কার। এই পুরস্কারটি আমি তার হাতে তুলে দিচ্ছি। Thank you so much. পুরস্কার আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
Thank you, thank you so much.